এই তো সুযোগ, এই সুযোগকে ফোনটা হাতায় নেই, এবার কেটে পড়ি।
এই তুই সত্যি করে বল, তুই আসলে কে আর তোকে আমাদের পেছনে কে লাগাই দিছে? উফ, এতক্ষণ হয়ে গেল, ভাইয়া এখনো আসতেছে না। ভাইয়াকে একটা ফোন দেই। এভাবে এই রোদের মধ্যে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? হ্যালো ভাইয়া, কই তুই? হ্যাঁ, কতক্ষণ যাবত ওয়েট করতেছি তোর জন্য, তাড়াতাড়ি আয়।
ওরে সালা, মেঘনা চাইতেই বৃষ্টি, যেভাবেই হোক ফোনটা আজকে মেরে দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে।
এই তো সুযোগ, এই সুযোগকে ফোনটা হাতায় নেই, এবার কেটে পড়ি।
কি ব্যাপার রুহি, এত আর্জেন্ট ডাকলা কেন?
আরে আমার ভাইয়াদের সাথে তোমাকে আজকে পরিচয় করে দিব বুঝছো, সেজন্য তোমাকে এখানে ডাকছিলাম। আর দুই মিনিট দাঁড়াও, আমার ভাইকে ফোন দিছি, এখনই আসবে।
আচ্ছা রুহি, একটা কাজ করো, আমার তো একটা কাজ ফেলে আছি, তুমি তাড়াতাড়ি একটু ভাইকে আসতে বলো। একটা ফোন দাও তো ভাইয়াকে, দেখো ভাইয়া কোথায় আছে।
আচ্ছা তুমি ওয়েট করো, আমি ফোন দিচ্ছি। এ কি, আমার ফোনটা কি হলো? আমার ফোনটা কি হারাই গেল নাকি? ফোনটা পাচ্ছি না তো।
আরে রুহি, কি বলতাছো? তোমার ফোন তোমার কাছ থেকে কোথায় যাবে? তুমি তো এখানে দাঁড়িয়েছিলা, তাহলে তোমার ফোন কোথায় যাবে? কি বলতাছো এসব?
আরে হ্যাঁ, আমি ফোনটা ব্যাগে রাখছিলাম, কিন্তু এখন তো আর খুঁজে পাচ্ছি না।
এই যে বেবি, নাও তোমার ফোন। তুমি ভুল করে আমার বাইকে রাখে আসছিলা, তাই তো তোমাকে ফোনটা আমি দিতে আসলাম। এই যে নাও ফোনটা।
আরে রুহি, এই ছেলেটাকে তোমাকে বেবি বলে বলতেছে?
আরে বেবি, আমি জানি না এই ছেলেটাকে, আর আমার ফোনটা এবার তার কাছে কিভাবে গেল?
কি, তুমি আমাকে চিনো না? আর তুমি আমাকে ভালোবাসা সত্ত্বেও তুমি আরেকটা বয়ফ্রেন্ডকে নিয়ে এখানে ঘুরতে আসছো? সি রুহি, আমার ভাবতেই ঘৃণা লাগতেছে। তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে আমার সাথে সম্পর্ক থাকা অবস্থায় তুমি আরেকটা ছেলের সাথে কিভাবে সম্পর্ক জড়াইলা? সি রুহি, আমার ভাবতেই ঘৃণা লাগতেছে, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে এরকম করতে পারলা? আর শোনো, আজকের পর থেকে তুমি আমার সাথে কথা বলবা না, আর তোমার এই মুখটা আমার কখনো চোখের সামনে আনবা না।
আরে জীবন, ওই ছেলেটা এতক্ষণ মিথ্যা কথা বলছে, আর আমার ফোন মনে হয় ওই চুরি করছিল। তুমি ধরো ওকে, যাও, ও তো চলে যাচ্ছে।
চুপ করো রুহি, ও যে মিথ্যা কথা বলছে সেটার প্রমাণ কি?
সত্যি জীবন, তুমি বিশ্বাস করো, আমিও ছেলেটাকে চিনি না, এর আগে কখনো দেখিও নি। তুমি বিশ্বাস করো আমাকে।
আচ্ছা ঠিক আছে রুহি, আমি তোমার কথা সবই বিশ্বাস করলাম, কিন্তু তার আগে তুমি বলো তোমার হাতের ফোন ওই ছেলেটার কাছে কিভাবে গেল, সেটা আগে তুমি আমাকে বলো।
আরে জীবন, আমি তোমাকে বললাম না, দুই মিনিট আগে আমি ভাইয়ার সাথে কথা বলে ফোনটা আমার ব্যাগে রাখছিলাম, তারপরে তোমার সামনে তোর খুঁজে পাচ্ছিলাম না।
রুহি, আমাকে কি দেখে তোমার পাগল মনে হয়? আচ্ছা বুঝলাম, ও যদি তোমার ফোনটা চুরি করে তাহলে চুরি করা ফোনটা আবার তোমাকে কেন ব্যাগ দিয়ে যাবে?
রুহি, তুমি যে এখন আমার সাথে মিথ্যে কথা বলতেছো সেটা এখন আমি বুঝতে পারছি। তুমি এখন সত্যি করে বলো, ওই ছেলেটা তোমার কে ছিল? দেখো রুহি, তুমি আমার সাথে আর একটা মিথ্যা কথা বলার চেষ্টা করবে না। তোমার চরিত্রের সম্পর্কে আমার সবকিছু ধারণা হয়ে গেছে। তুমি একটা বাজে মেয়ে।
দেখো জীবন, বিশ্বাস করো আমি এমন কিছু করি নাই।
আরে ছাড়ো আমার হাত।
কিরে রুহি, কি হয়েছে তোর বোন? কোনো সমস্যা নাকি? আরে ছেলেটা কি?
আরে ভাইয়া তোরা আসছিস? আমি তোদেরকে একটু আগে ফোন দিয়ে বললাম না জীবনের সাথে পরিচয় করে দিব, এই সেই জীবন।
ও আচ্ছা আপু, তাহলে এতদিন এই ছেলেটার কথা আমাদেরকে বলতি?
হ্যাঁ হ্যাঁ জীবন, পরিচয় হো, এরা আমার ভাই।
আরে দাঁড়াও রুহি, আমি কি পরিচয় হব? আর ভাইয়া, আপনারা কি জানেন আপনার বোনের চরিত্র সম্পর্কে?
ভাইয়া, আপনি যেটা ভাবতেছেন এটা আপনার ভুল ধারণা। আমাদের বোন এরকম মেয়েই না, সে এরকম কাজ কখনোই করতে পারে না। আর আমরা তিন ভাই আমাদের বোনকে এরকম কোনো শিক্ষা দেই নাই।
এই বিশাল, এদিকে আসো তো।
হ্যাঁ বন্ধু বল।
বন্ধু মানে কি বলতেছেন ভাই? এই ছেলেটার সাথেই তো আপনার বোন রিলেশন করে।
অ্যাকশন।
আরে জীবন, তুমি আবার বলতেছো ওই কথা? আর এই ছেলেটা, ভাইয়া এই ছেলেটা তোদের বন্ধু হলো কিভাবে? এই ছেলেটাই তো আমার ফোন চুরি করছিল। এই ছেলেটাই আমার ফোন চুরি করে আবার এনে আমাকে দিছে, দিয়ে আমাদের মাঝখানে ঝামেলা লাগাই দিছে। এই তুই সত্যি করে বল, তুই আসলে কে? আর তোকে আমাদের পেছনে কে লাগাই দিছে?
আচ্ছা বোন, তুই ওকে ছেড়ে দে, আমি বিষয়টা ক্লিয়ার করে বলতেছি।
ক্লিয়ার করে মানে? ভাইয়া তুই আসলে কি বলতে চাচ্ছিস একটু বল না।
তাহলে তুই শোন, তুই ওই ছেলেটার কথা বলতিস না, তুই ওর অনেক বিশ্বাস করিস, অনেক ভালোবাসিস। এই পরীক্ষা নেওয়ার জন্য আমরা তিন ভাইয়ে এটা প্ল্যান করছিলাম।
আর শোন রুহি, আমরা এই পরীক্ষাটা নিয়ে যা বুঝলাম, জীবন তোকে অনেক বেশি ভালোবাসে, আর ভালোবাসে বিধায় তোকে এত সন্দেহ করে, আর এই কারণেই তোর পাশে অন্য কাউকে সহ্য করতে পারে না।
হ্যাঁ ভাইয়া তোরা ঠিকই বলছিস, আসলে জীবন আমাকে সত্যি অনেক ভালোবাসে।
সরি ভাইয়া, আমি মনে হয় আপনাদের সাথে একটু বেশি খারাপ আচরণ করে ফেলছি। আর আপনারা হয়তো বা জানেন না যে আমি রুহিকে কতটা ভালোবাসি। আর রুহির পাশে হঠাৎ করে একটা ছেলেকে দেখে সেটা আমি সহ্য করতে পারিনি, তাই আমি না বুঝে শুনে আপনাদের সাথে মিসবিহেভটা করে ফেলছি। প্লিজ ভাইয়া, আমাকে ক্ষমা করবেন।
শুনেন ভাইয়া, কোনো সমস্যা নাই। আমরা এরকম একটা ছেলে খুঁজতেছি যার হাতে আমাদের বোনকে আমরা চোখ বন্ধ করে তুলে দিতে পারি। আচ্ছা আপু, তোরা তাহলে থাক, আমরা তাহলে আসি। এই ভাইয়া চল।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা জীবন, তো তোমার না অফিসে কাজ ছিল, তাহলে চলো তোমার অফিস থেকে আজকে আমি ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
সত্যিকারের ভালোবাসা ঠিক এমনই হয়, হাজারো রাগ অভিমান হওয়ার পরেও দুটি মন এক হয়ে যায়। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।